আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আপেল বাগান। আপনাদেরকে আজকে দেখাবো পুরো আপেল বাগানটা কেমন। আসলে শীত যাওয়ার পরে এদেশে যখন বরফ শেষ, শীত মোটামুটি শেষ, এখন শুরু হচ্ছে মোটামুটি গরমকাল। তবে গরম অতটা বেশি হয় না এদেশে, নর্মাল থাকে। এর মধ্যে আপেল গাছের ফুল দেয়া শুরু করছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর ফুল। এই ফুলগুলাই আপেল হবে। ফুলের সাথে সাথে পাতাও বের হচ্ছে, খুবই সুন্দর দেখাবে। আর এখন দেখতে মনে হচ্ছে যে সবগুলা গাছ মারা গেছে, আসলে না। যখন এদেশে বরফ পড়ে তখন কিন্তু এই গাছগুলো একেবারে পাতা শূন্য থাকে, ফল শূন্য থাকে। যখন শীত শেষ হয়ে যায়, বরফ শেষ হয়ে যায়, তখন আবার এগুলাতে ফুল বের হয়, পাতা বের হয়। তো এখন হচ্ছে সবগুলা গাছে ফুল বের হয়েছে। কিছুদিনের মধ্যে সবগুলাতে ফুল এবং পাতায় একেবারে ভরে যাবে, সবুজ শ্যামল হয়ে যাবে, দৃশ্যটা অন্যরকম হয়ে যাবে। আর যখন ফুলগুলো ফলে পরিণত হবে তখন দৃশ্যটা আরও সুন্দর দেখাবে। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি ফুল অবস্থায়, ফুল আসছে গাছে। তখন ইনশাল্লাহ কিছুদিন পরে যখন ফুলগুলা ফলে পরিণত হবে তখন আপনাদেরকে আবার দেখাবো দৃশ্যটা কেমন দেখায়। আজকের দৃশ্যটা যেমন, পরের দৃশ্যটা আরেক রকম দেখা যাবে। তো সে পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন এবং দেখতে থাকবেন ইনশাল্লাহ। আসলে এটা আপেল বাগানটা একেবারেই বর্ডারের সাথে, এটা হয় একেবারে শহর থেকে বাহিরে। শহরের ভিতরে কোনো আপেল বাগান বা কমলা বাগান, মালটা বাগানগুলো নাই, এগুলো সবগুলো হচ্ছে যে শহরের বাহিরে। তো এটা একটা ফ্যাক্টরির সাথে, আসলে ফ্যাক্টরিতে আসছিলাম, একটা ফ্যাক্টরি ভিজিট করার জন্য আসছি। আসার পরে দেখতে পেলাম একটা আপেল বাগান, খুবই সুন্দর, অনেক বড়, যেখানে প্রায় পঞ্চাশ ষাট জন শ্রমিক প্রতিদিন কাজ করে এই বাগানটিতে। এই বাগানটি বিশ থেকে পঁচিশ একর জায়গার মধ্যে এই বাগানটি দেখতে পাচ্ছেন। অসাধারণ গাছগুলো, একেবারে ছোট ছোট ফুল, যার কারণে খুবই সুন্দর দেখা যাচ্ছে। কিছুদিন পর আরও সুন্দর দেখাবে যখন ফুলগুলো বড় হবে, পাতা আসবে। তো আজকের দৃশ্যটা একরকম, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দৃশ্যটা আরও অন্যরকম দেখাবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।